কত জেল আছে BJP দেখব।
আমি সেই অপরাধ করব এবং যদি তাদের ক্ষমতা থাকে তাহলে তারা আমাকে অ্যারেস্ট করুক।
বেশ করবো, 100 শত শতবার আমি বলবো, যত জেল হাজত আছে সব আমরা দেখে নেবো ইনশাল্লাহ।
তাদেরকে শত শত ধিক্কার জানাই যে তাদের এ সাহস হয় কি করে।
I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যদি অপরাধ হয়, কোটি কোটি বার বলবো, দম থাকলে আমাকে গ্রেপ্তার করে দেখাক। আমরা জেলে যেতে প্রস্তুত, আমরা ভয় পাই না। I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজা, আমাদের জান, আমাদের শান। এটা যদি অপরাধ হয় তাহলে এই রকম অপরাধ বারবার করব, বললেন বাঁকুড়া জেলার ইমাম ও কিছু মাদ্রাসার শিক্ষক। চলুন তারা কি বললেন শোনাবো আপনাদের। তার আগে একটাই অনুরোধ, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটা দেখতে থাকুন। I love Mohammad বলা কি ভারতবর্ষে অপরাধ, কি বলবেন?
দুনিয়ার মধ্যে সবথেকে মুসলিমদের আপন ব্যক্তি হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনার পক্ষে আমাদের মহব্বতের সঙ্গে I love Muhammad বলাটা এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং আমরা মোহাব্বতের সঙ্গেই বলি। তো তাতে করে সেই মোহাব্বতের সঙ্গে বলাতে যদি কোনো সরকার গ্রেফতার করে তো আমাদের মুসলিম সমাজকে সবাইকে গ্রেফতার করুক, আমরা সবাই জেলে যেতে চাই।
আপনারা এক সুরে বলবেন I love Mohammad.
আমরা এক সুরে সবাই মিলে বলবো একত্রিত হয়ে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার নাম?
আমার নাম জিয়াউদ্দিন, আমি আলিপুর মাদ্রাসা জামিয়া ইসলামিয়া হিফজুল কোরআন এর সম্পাদক।
I love Mohammad যেটা শুনলাম বিগত দিনে যে যিনাদেরকে গ্রেপ্তার করেছেন, এটা খুবই দুঃখজনক ঘটনা। এরকমভাবে তিনারা যদি করে তো তার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত শত কোটি কোটি বার আমি বলতে দ্বিধাবোধ করব না। এবং এটা যদি অপরাধ হয়ে থাকে পারলে সেখানকার প্রশাসন আমায় গ্রেপ্তার করে দেখাক যে সারা ভারতবর্ষের বুকে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলাটা যে অপরাধ, এটা ভারতবর্ষের কেন, প্রত্যেকটি মুসলমানের, সারা বিশ্বের প্রত্যেকটি মুসলমানের কলিজার টুকরো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশ করব, 100 শত শতবার আমি বলবো, যত জেল হাজত আছে সব আমরা দেখে নেবো ইনশাল্লাহ।
I love Mohammad বলাতে এফআইআর, গ্রেপ্তার, কি বলবেন?
I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য এফআইআর এবং গ্রেপ্তার, তাদেরকে শত শত ধিক্কার জানাই যে তাদের এ সাহস হয় কি করে, এ সাহস কোথা থেকে পায়? যেই ব্যক্তি হচ্ছে সব থেকে পৃথিবীর মধ্যে সব থেকে আদর্শবান ব্যক্তি, সেই রকম একটা ব্যক্তিত্ব যাকে শুধু মুসলমান নয়, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই নির্বিশেষে প্রত্যেকটি শিক্ষিত এবং জ্ঞানী ব্যক্তি তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় জানে এবং তাই অবাক হই তাদের নামে এফআইআরই করতে পারে কি করে, অ্যারেস্টই করতে পারে, তাদের এই সাহস কোথা থেকে আসে, এটাই আমরা অবাক হই। আমাদের ভারতবর্ষে শুধু মুসলমান নয়, আজকে এই ঘটনা ঘটানোর কারণে দেখা যাচ্ছে কোটি কোটি মানুষ আজকে তার প্রমাণ দিয়ে দিচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কলিজার থেকে বেশি ভালোবাসি। সেটা শুধু মুসলমান নয়, কোটি কোটি আজকে অমুসলিম বন্ধু, শিখ, ইসাই, খ্রিস্টান, তারা সকলেই আজকে বলছে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জন্য বলবো যে অপদার্থ তোমরা আজকে কাকে কতজনকে গ্রেফতার করো সেটা আমরা দেখতে চাই। কোটি কোটি বার আমরা বলতে চাই I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা কেমন গ্রেফতার করতে পারো এরপর সেটাই আমরা দেখতে চাই। বলবো এই I love Mohammad একবার নয়, হাজারবার, কোটি কোটি বার আমি বলবো, এর কারণে যদি অপরাধ হয় আমি সেই অপরাধ করব এবং যদি তাদের ক্ষমতা থাকে তাহলে তারা আমাকে অ্যারেস্ট করুক।
আমিও তৈরি আছি I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম। এক মানে শতবার বলবো, আমাদের কলিজার টুকরা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। কত জেল আছে BJP দেখব।